সুপ্রভাত বন্ধুরা, আজকের ভিডিওতে তোমরা দর্শন করতে চলেছ nabadwip ধামে শ্রী রাধারানীর মন্দির ও গুপ্ত বৃন্দাবন, যেটি নবদ্বীপেই আছে। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো।
এখন চলে এসেছি শ্রী রাধারানীর মন্দিরে। তো মন্দিরের ভেতরে প্রবেশ করব এবং আমি দেখব কি আছে এবং তোমাদেরকেও দেখাবো যে রাধারানী মন্দিরের ভেতরে কি আছে। তো তোমরা দেখতে থাকো। ভেতরেই কিন্তু গুপ্ত বৃন্দাবন আছে, তো চলো দেখা যাক।
এই হচ্ছে গুপ্ত বৃন্দাবন ও রাধারানী মন্দিরের গেট। তো এই গেটটা দিয়েই আমরা প্রবেশ করব। তো আমরা যেখানে জুতো রাখা হয় সেখানে আমরা জুতো রাখলাম। তো রাখার পরে এবার সামনের দিকে এগিয়ে যাব। সামনে একটি বিরাট একটি জায়গা তোমরা দেখতে পাচ্ছ। সামনে হচ্ছে যেখানে ভগবানের জন্য মালা, মানে তুলসী মালা, তারপরে জপমালা থেকে শুরু করে জপমালার ব্যাগ, ওইগুলো সামনেখানেই পাওয়া যায়। এবার সামনেখানে একটু এগিয়ে গিয়ে ডান দিকেই পড়বে গুপ্ত বৃন্দাবন যাওয়ার টিকিট কাউন্টার। আর ঠিক তার বাঁ দিকেই আছে ভগবানের জন্য কিছু জিনিস কিনে নেওয়া, যেমন হচ্ছে ভগবানের জন্য ড্রেস থেকে শুরু করে তারপরে জপ করার জন্য শুরু করে জপমালা, যেগুলো তোমাদেরকে বললাম সেগুলো সব তোমরা এখান থেকেই পেয়ে যাবে, ভেতর থেকেই মোটামুটি কিনতে পেয়ে যাবে। তো চলো এবার আমরা টিকিট কাউন্টারে গিয়ে টিকিটটা কেটে নিই। আর এখানকার টিকিট মূল্য মাত্র 10 টাকা, তোমরা 10 টাকা দিয়েই ভেতরে প্রবেশ করতে পারবে। এরপরে আমরা আস্তে আস্তে গুপ্ত বৃন্দাবনের দিকে প্রবেশ করব। চলো, ওপরে বড় সাইনবোর্ডে লেখা আছে যে গুপ্ত বৃন্দাবন। আর ওইখান থেকে তোমাদের বাঁ দিকটা একবার দেখিয়ে দিই, বাঁ দিকে কী আছে। বাঁ দিকে একটি মন্দির আছে, রাধারানী মন্দির, আর ঠিক তার পাশেই হচ্ছে গুপ্ত বৃন্দাবন। তো আমরা একে একে নিচের দিকে নামবো। তো এইখানে ফার্স্টই দেওয়া আছে welcome বলে। তো এবার আমরা আস্তে আস্তে ভেতরে প্রবেশ করছি। তো ভেতরে প্রবেশ করে ঘরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি মহাদেব শ্রী গণেশকে। এই মিউজিয়ামে প্রতিটি কাছে কাছে ভগবানের যে লীলা, সেই বৃন্দাবনের যে লীলা, সেই লীলাই কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে, যেটা তোমরা পরবর্তীকালে আরও ভালোভাবে দেখতে। বন্ধুরা, এখানে মাধব নামক যে মাঝি আছে, সেই মাঝিটির নৌকা শ্রী রামচন্দ্রের স্পর্শে সোনায় পরিণত হয়েছে। সেই দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ। মাধব স্বয়ং প্রভু শ্রী রামচন্দ্রের চরণে প্রণাম করছেন, রাম সীতার চরণে, আর পাশেই আছেন ভ্রাতা লক্ষ্মণ। আর এটি হচ্ছেন স্বয়ং বাসুদেব শ্রীকৃষ্ণকে নিয়ে গোকুল ধামে যাচ্ছেন। আর ওপরে আছেন স্বয়ং নাগরাজ আর এটা হচ্ছে লক্ষ্মণের শক্তিশৈল, যখন রামায়ণের যুদ্ধের সময় লক্ষ্মণের শক্তিশৈল হয়েছিল। তো দেখো এখানে শ্রী রামচন্দ্র লক্ষ্মণকে নিয়ে কোলে করে বসে আছেন। আর এইটা হচ্ছে রাম রাবণের যুদ্ধ, অর্থাৎ রাম রাবণের যখন যুদ্ধ হয়েছিল তো সেই দৃশ্যটাই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এখানকার যে লাইটিং কাজটা কিন্তু খুব সুন্দর। আর দেখো এটা হচ্ছে মহাভারতের ভীষ্মের শরশয্যা। যখন মহাভারত হয়েছিল তখন ভীষ্মের শরশয্যা হয়েছিল, তখন পঞ্চপাণ্ডবরা এসেছিল পিতামহকে প্রণাম করতে, শ্রীকৃষ্ণ ছিল, ওটাই ছিল তার একটি রূপ। আর এটা হচ্ছে দেয়ালে দেয়ালে বিভিন্ন দেবদেবীর চিত্র, বিশেষ করে নারায়ণের বিভিন্ন রূপের। আর এটা হচ্ছে কংসের কারাগার ও মহামায়ার আবির্ভাব। ঘটনাটা আমরা সবাই জানি। কংস প্রথমে ভেবেছিল যে দেবকী ও বাসুদেবের কন্যা হয়েছে, তো সেই কন্যা সন্তানকে যখনই হত্যা করতে যাবে তখন মহামায়ার দর্শন হয়।
এখানে আছি, এটা একটা দারুণ সুন্দর দৃশ্য। এখানে ভগবানের সমস্ত লীলা বর্ণনা করা হয়েছে। আর সীতার অগ্নি পরীক্ষা থেকে শুরু করে শ্রীকৃষ্ণের রাসলীলা থেকে শুরু করে রাম রাবণের যুদ্ধ থেকে সব কিছুই আছে। তুমি শুধু ভিডিও জাস্ট দেখতে থাকো।
মিউজিয়ামের দেয়ালে খুব সুন্দর একটি রাম সীতার চিত্রপট ফুটে উঠেছে, যেখানে রামচন্দ্র মাতা সীতার সঙ্গে রাজসভায় লক্ষ্মণ ভরত সহিত ছিলেন। আর এটা হচ্ছে রাসলীলা, শ্রীকৃষ্ণের রাসলীলা। তোমরা দর্শন করছো শ্রীকৃষ্ণের রাসলীলা, মাঝখানে শ্রীকৃষ্ণ আছেন শ্রীমতী রাধারানীর সঙ্গে, আর ঠিক ওনার চারপাশে সখীরাও শ্রীকৃষ্ণের সঙ্গে সমানভাবে রাসলীলা করছেন। এই অপরূপ দৃশ্য দেখে মনটা শান্ত হয়ে গেল, পবিত্র হয়ে গেল। আহা, কি অপরূপ রূপ! আর দেখতেই পাচ্ছ শ্রীমতী রাধারানী শ্রীকৃষ্ণের সঙ্গে নৌকা বিহার করছেন। এটা হচ্ছে একটি নৌকা বিহারের কাহিনী, যেখানে রাধারানী স্বয়ং নৌকাতে মাঝি রূপে কাজ করছেন। আর এটি হচ্ছেন শ্রীমতী রাধারানীর একটি বিগ্রহ। আমাদের সবাইকে ডাকছেন যে আসো, তোমরা বৃন্দাবনে আসো। জয় রাধে রাধে, বলো রাধে রাধে। তো তোমাদেরকে আমি মিউজিয়ামটা দেখাচ্ছি, দেখো মিউজিয়াম বা গুপ্ত বৃন্দাবন। আর এই গুপ্ত বৃন্দাবনটা পুরোটা একটি মিউজিয়ামের মাধ্যমেই কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। আর এটা হচ্ছে নিমাইয়ের বাল্যলীলা। এখানে দেখতে পাচ্ছ শ্রী নিমাই একটি বিষধর সর্পের সামনে কিভাবে হরে কৃষ্ণ মহামন্ত্র দিয়ে প্রেমে আলিঙ্গন করছে এবং সেটা দেখে সবাই ভয়ে ভীত হচ্ছে। আর এটা হচ্ছে দিগ্বিজয় পণ্ডিতের পরাজয়, যখন চৈতন্য মহাপ্রভু দিগ্বিজয় পণ্ডিতকে পরাজিত করেছিলেন, এটা হচ্ছে তারই একটি সুন্দর দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ। আর বাঁ দিকেই আছে রাধাকৃষ্ণের একটি ছবি, তার পাশেই আছে যে রাধাকৃষ্ণের আবার একটা ছবি। আর বনমালী শ্রীকৃষ্ণ স্বয়ং তার সখীদের সাথে বসে আছেন। আর এটি হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভু কৃষ্ণপ্রেম নবদ্বীপে জায়গায় জায়গায় বিলুচ্ছেন। আর এটা হচ্ছে নিমাইয়ের সন্ন্যাস যাত্রা, যখন মায়ের কাছ থেকে অনুমতি নিতে এসেছিলেন চৈতন্য মহাপ্রভু সন্ন্যাসের জন্য। এটি হচ্ছে চৈতন্য মহাপ্রভু কৃষ্ণ প্রেমে বিভোর হয়ে ঝাড়খণ্ডের উদ্দেশ্যে মহাপ্রভু যাচ্ছিলেন, যে ঝাড়খণ্ড হয়ে বৃন্দাবন যাবেন। এবং সেই ঝাড়খণ্ডের জঙ্গলে বনের পশু পাখি দৈত্য দানব সবাই কৃষ্ণ প্রেমে নৃত্য করতে শুরু করেছিল। সেই দৃশ্যই তোমরা দেখতে পাচ্ছ। এ এক অভূতপূর্ব দৃশ্য, কৃষ্ণপ্রেমের মহিমাই আলাদা। মহাপ্রভুর পুরী জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবকে দর্শন করছেন। সে প্রেম ভরে জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবকে দর্শন করে চৈতন্য মহাপ্রভু হরে কৃষ্ণ মন্দিরে নৃত্য করছিলেন। আর এটা হচ্ছে জগন্নাথ ক্ষেত্রে মহাপ্রভুর সংকীর্তন। এটা হচ্ছে মহাপ্রভু সংকীর্তন করছে পুরীতে জগন্নাথ, শ্রী জগন্নাথ ক্ষেত্রে, অর্থাৎ শ্রীক্ষেত্রে। আহা,
এটা এতটা সুন্দর না কি বলবো, দারুণ, একদম মনোমুগ্ধকর। ভেতরটা এতটা সুন্দর, আমার তো মন ভরে গেল।
বৃন্দাবনের পাশেই যে মন্দিরটা তোমাদেরকে দেখিয়েছিলাম গুপ্ত বৃন্দাবন যাওয়ার আগে, এই হচ্ছে সেই মন্দির। আর এই মন্দিরটি হচ্ছে রাধারানীর মন্দির। চলো তোমাদেরকে আমি ভালোভাবে দেখাই। এখানে ভেতরে রাধাকৃষ্ণ বিরাজ করছেন, আর এদিকে গৌর নিতাই গৌর ভক্ত বৃন্দরাও আছেন। দেখো কি সুন্দর না মন্দিরের মূর্তিগুলো। তো যাই হোক, আর এটা হচ্ছে মন্দিরের আর্চচালা, একটি বিরাট বড় একটি আটচালা।
ওইটা মনে হয় গুপ্ত বৃন্দাবন ছিল না?
এখানে বহু ভক্তদের সমাগম হয়, বিশেষ করে যখন জন্মাষ্টমী হয় বা কোনো বড় রকম উৎসব হয় তখন।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে জপমালাগুলো দেখতে পাচ্ছ মন্দিরের ভেতরে, এই জপমালাগুলোর দাম কিন্তু অনেক বেশি।
ছিল আজকের ভিডিও। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দাও। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও ঠিক পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।